আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে একটি তদবির দিয়ে দিলাম। আজকের তদবিরটি খুবই পাওয়ারফুল একটি তদবির এবং সঙ্গে সঙ্গে কার্যকরী একটি তদবির। আজকের এই তদবিরটি মহব্বতের ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে আপনি প্রয়োগ করতে পারবেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, স্বামী স্ত্রীর ব্যাপারে প্রয়োগ করতে পারবেন। আজকের এই তদবিরটি আমি আপনাদের সামনে দিয়েছি একদম পরিষ্কার করে, আপনারা দেখে দেখে লিখে নিতে পারবেন। আপনারা পরিষ্কারভাবে লিখে নেবেন। তবে একটা কথা বলে রাখি, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। যদি করেন আপনার নিজ জিম্বায় করবেন, এবং যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় তাহার জন্য আমি দায়ী থাকিব না। আমি তদবির দিয়ে দিলাম, সম্পূর্ণ নিয়মগুলো আপনাদেরকে বলে দেব। আপনারা সম্পূর্ণ নিয়মগুলো ভালোভাবে বুঝে, ভালোভাবে মন দিয়ে শুনে তাহার পরে তদবির করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সঙ্গে সঙ্গে উপকার পাবেন। আজকের তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে লিখবেন আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা আমি যেইভাবে বলে দেই ঠিক সেইভাবে সেই সময় লেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা সঙ্গে সঙ্গে উপকার পাবেন। প্রথমত আপনারা ফজরের নামাজ বাদ, শনি মঙ্গলবার বাদ দিয়ে যেই কোনো দিন আপনারা সাতটি হলুদ কাগজের টুকরার উপরে একটি তাবিজ একটি হলুদ কাগজের উপরে লিখবেন, যেইভাবে লেখা আছে ঠিক সেইভাবে। এবং এইভাবে ষাটটি কাগজে লিখবেন। ষাটটা কাগজে আপনারা হলুদ কাগজের উপরে জাফরানের কালি দ্বারা লিখবেন। সূর্য উদয়ের সময় লেখা শুরু করবেন। লিখতে লিখতে যতক্ষণ সময় যায় সমস্যা নাই, কিন্তু লেখার মাঝখানে আপনারা উঠবেন না। ষাটটি কাগজে ষাটটি তাবিজ লেখার পরে আপনি উঠবেন, তাহার পরে কাজ করবেন। আপনারা ষাটটি কাগজে তাবিজ লেখার পরে প্রতিটি কাগজের এই প্রতিটি তাবিজের মাঝখানে এই যে ছবি, ছবির মাঝখানে দেখবেন বুকের উপরে এক এবং দুই লেখা আছে। প্রথম এক যেখানে লেখা আছে সেখানে মেয়ের নাম, তার মায়ের নাম লিখে নেবেন। দুই যেখানে লেখা আছে ছেলের নাম, ছেলের মায়ের নাম লিখে নেবেন। মেয়েরাও প্রয়োগ করতে পারবেন, ছেলেরাও প্রয়োগ করতে পারবেন।
নাম লেখার পরে আপনারা প্রতিটি তাবিজ পেঁচিয়ে কালো সুতা দ্বারা বেঁধে নেবেন। প্রথমত একটি তাবিজ একটি ভেড়ার কলিজার ভিতরে বা ছাগলের হৃদয়ের ভিতরে, হৃদয় যেটাকে হৃৎপিণ্ড বলা হয়, হৃৎপিণ্ডের ভিতরে রেখে আগুনের নিচে গেড়ে দেবেন। দুই নম্বরটি নদীতে ফেলে দিবেন, তাবিজের ভিতরে ভরে মম দিয়ে মুখ বন্ধ করে। তিন নম্বর উঁচু গাছের ডালে বাতাসে আপনারা তাবিজ ঝুলিয়ে দেবেন। চার নম্বর তাবিজটি জঙ্গলে, বাগানের ভিতরে বা কোনো জঙ্গল জায়গার ভিতরে গেড়ে দিবেন। পঞ্চম নম্বর কাগজটি আগুনে জ্বালিয়ে দিবেন রাত্রে এগারোটার পর অথবা বারোটার পর, যাহার জন্য করবেন তাহার বাড়ির দিকে ফিরে। ছয় নম্বর কুয়া বা বান্দা পুকুর, যেই পুকুরের পানি অন্যদিকে না যায়, কুয়ার ভিতরে বা বাঁধা পুকুরের পরিষ্কার জলের ভিতরে একটি তাবিজ ছেড়ে দিবেন। সাত নম্বর তাবিজটি আপনারা যাহার জন্য করবেন তাহার হাঁটা চলার পথে গেড়ে দিবেন। মনে রাখবেন, প্রতিটি তাবিজ আপনি মাদুলিতে ভরে নেবেন, শুধু একটি তাবিজ বাদে। ছয়টি তাবিজ মাদুলিতে ভরে কাজ করবেন, যেইভাবে বলেছি, যেইখানে দিতে বলেছি সেইখানে দিবেন এবং একটি তাবিজ মাদুলিতে ভরবেন না। ওই তাবিজটি একটি ছাগলের হৃদয়ে, বিসমিল্লাহ যেটাকে বলা হয় হৃদয় হাট, ওইটার ভিতরে ঢুকিয়ে আপনি চুলার নিচে গেড়ে দিবেন অথবা ডাইরেক্ট আগুনে দিয়ে দিবেন। আপনি যাহার জন্য করবেন সে বেকারার হয়ে যাবে, পাগলপাড়া হয়ে সে এক মিনিটও অপেক্ষা করতে পারবে না, সে আপনার কাছে আসবেই আসবেই আসবে ইনশাআল্লাহ। আজকের তদবিরটি খুবই পরীক্ষিত এবং সঙ্গে সঙ্গে কার্যকরী। আমি আপনাদের কাছে দিয়ে দিয়েছি, আপনারা হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে আমার তদবির দ্বারা কেউ কাজ করবেন না। আপনারা এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন, আপনারা ফোন করে এজাজত নেবেন। আমি কমেন্টের উত্তর দিতে পারি না, অনেকে আজে বাজে মন্তব্য করে শুধু শুধু, সেই কারণে আমি কমেন্ট যাতে না করতে পারেন আমি বন্ধ করে দিয়েছি। আপনারা কাজ করেন, কাজ করে যদি উপকার পান আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি উপকার পান আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।